গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার কৃষি বিভাগ সূত্রে জানা গেছে, উপজেলায় চলতি মৌসুমে ১২০ হেক্টর জমিতে পান চাষ হয়েছে। কৃষি বিভাগের জরিপ মতে এই উপজেলায় চলতি বছরে ২,০৫২ জন কৃষক পান চাষ করে নিজেদের ভাগ্য পরিবর্তনে সফলতার স্বপ্ন দেখছেন। এই উপমহাদেশে পান দিয়ে আতিথেয়তা দীর্ঘদিনের পুরনো একটি ঐতিহ্য, যা যুগ যুগ ধরে চলে আসছে। পান আতিথেয়তার ভালোবাসার সেতুবন্ধন। আতিথেয়তার ভালোবাসার অনুভূতি আজও গ্রাম বাংলায় অতিথি আপ্যায়নে ব্যবহার করা হয় পান। গ্রামগঞ্জে এখনও অনেকেই বিভিন্ন উৎসবে আনন্দে পানের ডালা সাজিয়ে প্রতিযোগিতা উৎসব পালন করে থাকেন। প্রথমে প্রতি বিঘা পানের বরজ লাগাতে প্রায় ১.৫ থেকে ২ লক্ষ টাকা খরচ হয়। পরের বছর খরচ একটু কমে যায়। পানের বরজ লাগাতে শুরুতে উঁচু জমি নির্ধারণ করতে হয়। এরপর প্রাকৃতিকভাবে তৈরি জৈব সার অথবা গোবর দিয়ে জমি চাষ করতে হয়। উপজেলা কৃষি কর্মকর্তা আজিজুল ইসলাম জানান, গত বছরের তুলনায় এবার এই উপজেলায় ২৭টি ব্লকে ১২০ হেক্টর জমিতে ২,০৫২ জন পান চাষি ২,৩৩৩টি বরজে পান চাষ করেছেন। বর্তমানে আবহাওয়া ভালো হওয়ায় পান চাষ করে তারা প্রচুর লাভবান হবেন বলে আশা করেন তিনি।